কাচ হোক বা পাথর হোক, আঘাত করলে যেমন ভেঙে যায়, মানুষের দুর্বল জায়গায় কথার আঘাত করলে তার মন ভেঙে চুরমার হয়ে যায়। তাই নিজের দুর্বলতা কখনোই অন্যর কাছে প্রকাশ করা উচিত নয়। আসসালামু আলাইকুম, আমি Dilara হক সিলেট থেকে বলছি। Bangladeshi blogger Dilara চ্যানেলে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আমি আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ ভিডিওর মধ্য দিয়ে। আজকে হচ্ছে আমি পাঙ্গাস মাছ রান্না করব। আর পাঙ্গাস মাছ কিভাবে আষ্টে গন্ধ দূর করে রান্না করা যায় এ টু জেড টিপস সহকারে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ, হয়তোবা দেখতে দেখতে আপনাদের ভালো লেগে যেতে পারে। এখানে হচ্ছে আমি নিয়েছি পনেরো থেকে বিশ পিসের মতো পাঙ্গাস মাছ। তো মাছগুলো আমি খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এরপর হচ্ছে মাছের যে আষ্টে গন্ধ আছে সেটা দূর করার জন্য আমি এখানে লবণ হলুদ দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর আপনাদের হাতের কাছে যদি লেবুর রস থাকে সেটাও দিতে পারেন। আমার হাতের কাছে লেবুর রস নেই, এজন্য সেটা দিচ্ছি না। তারপরে ওই যে আমি হলুদ লবণটা দিয়ে মাখিয়ে নিচ্ছি, এটাতেই অনেকটা গন্ধ দূর হয়ে যায়। তো লবণ হলুদ দিয়ে খুব সুন্দর করে ঘষে ঘষে মাছটা আমি ধুয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে আমি মাছের মধ্যে যে একটা রোগ থাকে, তো অনেক সময় দেখা যায় হোমিওপ্যাথি ঔষধ যখন খাওয়া হয় ডাক্তাররা নিষেধ দিয়ে থাকে যে বয়লা খাবেন না। তো এই যে রোগটা আছে এটা হচ্ছে পাঙ্গাস মাছের একটা বয়লা রোগ। আর এটা যদি ফেলে দেওয়া হয় তাতে পাঙ্গাস মাছ খাওয়ার পর এটাতে কোনো ক্ষতি হবে না। আর এটা হচ্ছে একটা বিষাক্ত রোগ। এভাবে করে আপনারা চাইলে বোয়াল মাছ থেকেও রোগটা বের করে নিতে পারবেন। আর আমার এখানে মাছটা কাটা যেহেতু, এই জন্য আমার একটু কষ্ট হচ্ছে। আমি যখন মাছ কাটি তখন আমি মাছ কাটার আগেই রোগটা এভাবে ধরে বের করে নেই, এতে করে আর একটু সহজ হয়। আর কেটে নেওয়ার পর কাটলে বারবার বের করতে হয়, টুকরো টুকরো হয়ে বের হয়ে আসে। আর বোয়াল মাছেও যদি এটা বের করে নেওয়া হয় তারপর বোয়াল মাছ খেলেও কোনো ক্ষতি হবে না। মাছটা যেহেতু আমি কাটছি না, আমার যা কেটেছেন এই জন্য সেটা বের করতে ভুলে গেছেন, তো আমি আবার এটা বের করে নিচ্ছি। আর আমার প্রিয় আপুদের কাছে এটা শেয়ার করলাম, জানি না কার কাছে কেমন লাগলো।
আর যদি আপনারা মাছ কাটেন তাহলে এটা চেষ্টা করবেন মাছ টুকরো টুকরো করার আগেই এ রোগটা বের করে নিতে, এতে করে অনেকটা সহজ হবে। দুটি রগ খুব সহজেই দুইবারেই বের করে ফেলতে পারবেন। একদম লম্বা একটা সুতার মতো রগ বের হয়ে আসে। জানি না আমার এই টিপসটি কার কাছে কেমন লাগলো মাছের গন্ধ দূর করার জন্য যে টিপসটি আমি বললাম, আর এই যে মাছের বিষাক্ত রগ ফেলার যে টিপসটি আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন, আমার ভিডিওটির কোনো অংশ যদি আপনার কাছে একটু হলেও ভালো লেগে থাকে আর এ ধরনের ভিডিও আরও যদি আপনি দেখতে চান, তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটির অল অপশনটি চেপে দিবেন। এতে করে আমার দেওয়া পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে চলে যাবে। আর যদি অলরেডি আপনি এই কাজটি করেই থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ ধরে কথা বলতে বলতে আমি মাছগুলো পরিষ্কার করে আবারও ধুয়ে আবারও হলুদ লবণ দিয়ে মাখিয়ে এখন হচ্ছে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আর মাছ ভাজতে ভাজতে আমি আমার গত পর্বের দাদার উত্তরটি আপনাদের কাছে শেয়ার করি। গত পর্বের দাদাটি ছিল, এমন কি জিনিস যা সাগরে জন্মায় কিন্তু বাস করে ঘরে? দাদাটির উত্তর হচ্ছে লবণ। আর দাদাটির সঠিক উত্তর কেউই দিতে পারেনি। তো আমার আজকের পর্বের দাদাটি যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর দাদাটির উত্তর সর্বপ্রথম যিনি দিবেন তাহার নাম আমার পরবর্তী ভিডিওতে উল্লেখ করে দেব। আমার গত ভিডিওতে অনেক আপুরাই লিখেছেন দাদার উত্তর আমার জানা নেই বা দাদার উত্তর আমি পারি না। তো আপুরা, এটা হচ্ছে একটা মাথা খাটানোর বিষয়, অবশ্যই আপনারা পারবেন। যদি মাথা খাটান তাহলে আমরা অবশ্যই দাদার উত্তর পারি। তো চেষ্টা করবেন দাদার উত্তরটি দেওয়ার জন্য। তো এতক্ষণ ধরে কথা বলতে বলতে সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি চারটা পটল নিয়েছি আর পটলগুলো কেটে এগুলো ভেজে নেব আমার বাচ্চাদের জন্য। বাচ্চারা এটা খেতে পছন্দ করে তাই। তো সব কিছু হয়ে গেছে। এখন আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে আমি মাছগুলো খুব সুন্দর করে ভাজা করে নেব। পাঙ্গাস মাছ দিয়ে দু পেঁয়াজা বানিয়ে নেব। তো এভাবে করে যারা পাঙ্গাস মাছ খান না বা খেতে পছন্দ করেন না, স্বাচ্ছন্দ্য বোধ করেন, তারা এভাবে করে খেয়ে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। এটাকে আমি মনে করি গরিবের বোয়াল মাছ। তো বোয়াল মাছের মতো রান্না করে খেলে মনের মধ্যে একটু তো শান্তি পাওয়া যায়, যে মনে হবে যে আমি বোয়াল মাছ খাচ্ছি।
তো আমি এটাকে গরিবের বোয়াল মাছ বলে উপাধি দেই। আমি আমার বাচ্চাদেরকে বলি, বোয়াল মাছ রান্না করছি, বোয়াল মাছ দিয়ে খেয়ে নাও। তো তারা আমাকে নিয়ে হাসাহাসি করে যে আমরা কি এখনও এত বোকা রয়ে গেছি, পাঙ্গাস মাছ রান্না করে আমাদেরকে বলো বোয়াল মাছ। পেঁয়াজ কুচিগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপর হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে খুব সুন্দর করে মিক্স করে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি করে। সব কিছু দেওয়া হয়ে গেলে এখানে মাছগুলো দিয়ে খুব সুন্দর করে মিক্স করে নেড়ে চেড়ে রান্না করে নেব। রান্না করতে করতে আজকের পর্বের দাদাটি আপনাদেরকে বলে দেই, এমন কি জিনিস আছে যা সব সময় আমাদের সাথেই থাকে, তাকে আমরা দেখতে পাই কিন্তু ধরতে পারি না। দাদাটির সঠিক উত্তর যিনি সর্বপ্রথম দিবেন তাহার নাম আমি আমার আগামী ভিডিওতে উল্লেখ করে দেব। তো আপনাদের সাথে গল্প করতে করতে, কথা বলতে বলতে এই যে রান্নাটা মোটামুটি হয়েই গেছে। তো আপনাদের কাছে কেমন লাগলো আমার আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।